সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আবু সাঈদের মৃত্যু নিয়ে কিছু কথা বলবো। এই মৃত্যু কি আদতে কোনো পূর্ব পরিকল্পিত মৃত্যু ছিল? এই বিষয়টি জানার জন্য আপনারা এই রিলটি শুনুন। আমি প্লে করছি, তারপর আমি মূল আলোচনায় যাচ্ছি। Let's play.
Saeed তাই না যে ইসলাম কারোর প্রতি এতটা জুলুম করছে কিনা যে সামনে হলে সবাই অস্ত্রধারী, কেউ তোমার কাছাকাছি নাই, সবাই দৌড়াচ্ছে, গুলির শব্দে খালি দৌড়ায় দৌড়ায় যে যার মতো দোয়া ইউনুস পড়তেছে, মুনাফেকের দল দৌড়ায়, আর তুমি একা এমন ইমানদার যে দৌড়ে গিয়ে বলো যে মার, আরে মারিস না কেন, মার মার মার।
এইটাই আসল জায়গা। আবু সাইদ কেন দৌড়ে পালালো না? তার সহযোদ্ধারা সবাই দৌড়ে পালিয়েছে প্রাণ বাঁচানোর জন্য, কিন্তু সে দৌড়ে পালিয়ে না গিয়ে বুক পেতে দিয়ে কেনই বা বলল যে আমাকে মার? আমরা তো আবু সাঈদের বুক পাতানো ইমেজটি দেখতে পেরেছি। আমি যখন এটি দেখতে পেরেছি তখনই আমি বুঝতে পেরেছি যে there is something fishy. তাকে মৃত্যুবরণ করার জন্য পাঠানো হয়েছে এবং সে মৃত্যুকে বরণ করে নেওয়ার জন্য বুক পেতে দিয়েছিল। এটি পূর্ব পরিকল্পিত ছিল। আমি ব্যাখ্যা বিশ্লেষণ করব, শোনা যাক।
এইটা কোনো ইমানদারের কাজ, এটা কোরআন হাদিস পড়ে আমরা পাই না। তার মানে অবশ্যই দুই গ্রুপেরই বাড়াবাড়ি আছে কিনা বলেন।
না, এখানে আমার একটা কথা আছে, দুই গ্রুপের বাড়াবাড়ি নাই। আবু সাঈদকে তারা ব্রেইন ওয়াশ করে পাঠিয়েছে। আপনারা যদি আবু সাঈদের মৃত্যুকে ক্রিটিক্যাল দৃষ্টিকোণ থেকে দেখেন, অথবা তার মৃত্যু নিয়ে ক্রিটিক্যাল থিঙ্কিং করেন, আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। আমি তার ভিডিওটি দেখেছিলাম, পুলিশ রাস্তার অপর পার্শ্বে দাঁড়িয়েছিল। আবু সাইদ তাদের উদ্দেশ্য করে নিজের বুক উঁচু করে তাদের সামনে পেতে দিয়েছিল। একজন ক্যামেরাম্যান সমস্ত ঘটনা রেকর্ড করতেছিল। এই ক্যামেরাম্যানটা কে, সেটিও একটি প্রশ্ন। এখন প্রশ্ন হলো, আবু সাইদ এত ঝুঁকি নিয়ে কেন রাস্তার বিপরীতে পুলিশের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছিল? তার সত্যিকার মোটিভ এবং উদ্দেশ্যটা কি ছিল? কেন এটা করেছিল?
এটি করেছিল কেন সেটির উত্তর হলো যে তাকে বোঝানো হয়েছিল যে তোমার জীবন উৎসর্গের মাধ্যমে যদি আমরা দেশে ইসলামী বিপ্লব গড়াতে পারি, তাহলে তুমি জান্নাতুল ফেরদাউসে শহীদের মর্যাদা লাভ করে ওইখানে চির সুখ লাভ করবে। বিভিন্নভাবে তাকে এটি বোঝানো হয়েছিল, বুঝতে পেরেছেন? এটি হচ্ছে আসল বিষয়। আত্মঘাতী ইসলামিক জঙ্গিদের মধ্যে আত্মঘাতী হামলার উদাহরণ রয়েছে, আফগানিস্তানে আছে, আরো পৃথিবীর বিভিন্ন জায়গায় আছে। এদেরকে ভালো করে ব্রেইন ওয়াশ করা হয়, আর এই ব্রেইন ওয়াশের ফিতা কৃমি রয়েছে বা ভাইরাস রয়েছে, এইগুলোকে খুব ভালো করে ব্রেইনের মধ্যে ইনজেক্ট করে দেওয়া হলে পরে তারা মৃত্যুর ঝুঁকি নিতে পারে, তারা সহাস্য বদনে মৃত্যুকে বরণ করে নেয়। ওনার বক্তব্য আরেকটু শুনি, তারপর আমি আমার অ্যানালিটিক্যাল বিশ্লেষণ করব।
এভাবে তাকে জীবন দিতে হবে। জীবন দিয়ে ইসলামের খুব একটা কোনো উন্নতি সে করতে পারে নাই। প্রতিদিন আপনার এই রাস্তা দিয়ে বহু মানুষ বিকট শব্দে গান বাজাতে বাজাতে যেতে পারে, পারে কিনা? অর্ধ উলঙ্গ মহিলারা রাস্তাঘাটে এলোমেলো ঘোরাফেরা করতেছে, ওখানে মেলা হচ্ছে, গান বাজনা হচ্ছে, কোনো নামাজি লোক মুমিনের ইমানে সহ্য হওয়ার কথা না। সহ্য করতে না পেরে ফজরের নামাজ পড়ে 10 জন ইমানদার গিয়ে একটা ছেলে
আচ্ছা, ঠিক আছে। তো আমি এইবার ওনার বক্তব্য আপনাদেরকে প্লে করে শোনালাম। উনি বিষয়টা ভালো করে ধরতেই পারেন নাই। উনি বলছেন দুই পক্ষের বাড়াবাড়ি থাকতে পারে। উনি হয়তো ইসলামিস্ট জঙ্গিদেরকে তেমনটা স্টাডি করেন নাই বিধায় উনি ওনার কাছে বিষয়টা ক্লিয়ার না। আবু সাইদের সাথে কি এমন ঘটনা ঘটেছিল বলুন তো দেখি। আমার কাছে খুব অবাক লাগে, পরপর তিনবার গুলি করার পরও সে কেন বারবার তার বুক পেতে দিচ্ছিল? কারণ কি জানেন? কারণ হচ্ছে সে ইসলামের পরকালে বিশ্বাস করে, সে জিহাদে বিশ্বাস করে। একজন জিহাদিস্ট নিজের জীবন বিসর্জন দেয় জিহাদিস্টদের উদ্দেশ্য হাসিল করার জন্য। তো আমি আবু সাইদের এই মৃত্যুকে সম্পূর্ণরূপে জামাত ইসলামের পরিকল্পিত বিপ্লবের অংশ বিশেষ মনে করে থাকি। বিপ্লব না, পরিকল্পিত বিদ্রোহের অংশ বিশেষ মনে করে থাকি। তাকে বোঝানো হয়েছিল, দেখো তুমি যদি আমাদেরকে একটা ফেভার করতে পারো, ইসলামের জন্য যদি তুমি তোমার জীবন উৎসর্গ করে দিতে পারো, স্বেচ্ছায় উৎসর্গ করে দিতে পারো, তাহলে আমরা হ্যাঁ শেখ হাসিনার পতন ঘটিয়ে এই দেশে ইসলামী শাসনতন্ত্র কায়েম করব। এইভাবে তাকে বোঝানো হয়েছিল। আমি একেবারে 100% শিওর না হলেও আমি আমার ক্রিটিক্যাল থিঙ্কিং দিয়ে আমি বুঝতে পেরেছি। এইভাবে বোঝানোর পরে হ্যাঁ সে তার জীবনকে উৎসর্গ করার জন্য প্রস্তুত হয়। বিষয়টা বোঝা গেল? আর এই জামাত ইসলামের শয়তানেরা এই আবু সাইদের মৃত্যুকে, হ্যাঁ মৃত্যুকে পুঁজি করে সারা বাংলাদেশের মানুষদেরকে ইমোশনালি ব্ল্যাকমেইল করার চেষ্টা করেছে। আর তাদের এই গভীর ফাঁদে হ্যাঁ বাংলাদেশের কিছু কিছু মুক্তচিন্তক, বাম, হ্যাঁ তারপর সুশীল সমাজের কিছু কিছু মানুষ, এমনকি সাধারণ মানুষেরাও পা দিয়েছে। তারা বুঝতেই পারে নাই যে এটি তাদের পূর্ব পরিকল্পনার অংশ বিশেষ। তো মানুষের যদি এই বিশ্ব সম্পর্কে, জিওপলিটিক্স সম্পর্কে, ইসলামের আইডিওলজি সম্পর্কে কিংবা তাদের বিভিন্ন পরিকল্পনা সম্পর্কে ধারণা না থেকে থাকে, তাহলে তারা বারবার তাদের ফাঁদে পড়বে, স্পেশালি জামাত ইসলামের ফাঁদে। ঠিক আছে? তো সে কিন্তু এটি পরিকল্পিত উপায়ে এটি করেছে, এমনটা না যে সে মানে মানে অনিচ্ছাকৃতভাবে করেছে। আপনারা পুরা ভিডিও ফুটেজ দেখেন, তাহলে বুঝতে পারবেন। এখন কথা হচ্ছে, যে পুলিশটা তাকে গুলি করে মেরেছিল, সেই পুলিশটা অবশ্যই আবু সাইদের আজ্ঞা পালন করেছিল। আবু সাইদ যখন বারবার বুক পেতে দিচ্ছিল, পুলিশ সুযোগ বুঝে তার বুকে গুলি করে। তো এমনও তো হতে পারে পুলিশটা জামাত ইসলামের কোনো মানুষ, ঠিক আছে? তো আমি আরেকটি কথা এইখানে বলবো, সেটি হলো যে এই আবু সাইদ, এই আবু সাইদ ইসলামী ছাত্র শিবির কিংবা জামাত শিবিরের কট্টর সমর্থক, সে দিলওয়ার হোসেন সাইদির একজন ভক্ত। তো সে যে মানে তার এই মৃত্যুর মাধ্যমে জামাত হ্যাঁ মানুষকে ধোঁকা দিয়ে ইয়ে করেছে, বাংলাদেশকে দখল করেছে। তো তার মৃত্যুকে মানে আমি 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 তার মৃত্যুকে পুঁজি করে এরা ক্ষমতা দখল করেছে। আমি খুব
মরে গেছে, তার নাম হলো সাইদ। তাই না?
অবাক হচ্ছি যে সারা বাংলাদেশের মানুষ কেন জামাতের এই ধোঁকাটাকে বুঝতে পারলো না। তো জামাত এই ধরনের একটি ধোঁকা দিয়েছে, আরো বহু ধোঁকা দেবে। আপনারা এদের ধোঁকায় পা দেবেন না। এরা বিভিন্ন ধরনের খোলা কৌশল অ্যাপ্লাই করবে, খেয়াল রাখবেন। তো একটা কথা আমি বলবো যে ইসলামিস্ট জঙ্গিরা তাদের নিজের জীবন দিতে প্রস্তুত। এখন কথা হচ্ছে যে বা যারা এই আবু সাইদের ব্রেইন ওয়াশ করেছিল, তাদের মধ্যে কেউ কি এই ঝুঁকি নিতে চেয়েছিল? তারা কেনই বা তাকে জান্নাতুল ফেরদাউসে পাঠালো? তারা কেন তাদের কল্পিত জান্নাতুল ফেরদাউসে পুলিশের গুলি খেয়ে যাবার ব্যবস্থা করলো না? এটা বুঝতে হবে। তো এর কারণ হচ্ছে কি জানেন? এর কারণ হচ্ছে আবু সাইদকে তারা মানে মনে করেছে যে তাকে কনভিন্স করা যাবে। তো এইভাবে মানুষের মধ্যে, হ্যাঁ, কিছু কিছু মানুষ আছে, হ্যাঁ, যাদের ব্রেইনে ইসলামের ফিতাকৃমি থাকে। এই ফিতাকৃমিগুলোকে আগে ভাগে ঢুকিয়ে দেওয়া হয়। সবার ব্রেইনে ঢুকানো সম্ভব হয় না, সব ইসলামিস্টদের ব্রেইনে এটা ঢুকানো যায় না, কিন্তু তার ব্রেইনে এই ভাইরাস বা কৃমিকে ঢুকানো যাবে এটি তারা টের পেয়েছিল, যার কারণে তাকে তারা ব্যবহার করেছে আর এই বোকাটা আত্মাহুতি দিয়েছে। ঠিক আছে, এটা হচ্ছে জামাতের একটি প্ল্যান। তো আমি এখনো শিওর না এটি আত্মঘাতী ছিল নাকি তাকে গুলি করে মারা হয়েছিল, কিন্তু আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে এটি কাইন্ড অফ আত্মঘাতী। আমি মনে করতেছি না যে সে নিজে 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 নিজেকে গুলি করে মেরে ফেলেছিল, এমনটা না, কিন্তু সে যখন বুক পেতে দিয়ে বারবার বারবার বুক পেতে দিয়ে পুলিশের সামনে বুক পেতে দিয়ে, হ্যাঁ, গুলি করার কাইন্ড অফ আহ্বান জানাচ্ছিল, তখন এটিকে আত্মঘাতী মৃত্যু, আত্মঘাতী মানে কোনো কিছু ছাড়া বলার কোনো অবকাশ থাকে না। তো আজকে দেখুন সারা বাংলাদেশে আবু সাইদ চত্বর করা হচ্ছে, আবু সাইদের নামে মূর্তি বানানো হচ্ছে। এই আর অন্যদিকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের, হ্যাঁ, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তি দেশের সব জায়গায় ভাঙ্গা হচ্ছে। বিষয়টি একটু ভেবে দেখবেন। জামাত ইসলামী আরো ধোঁকা দেবে।
এই আবু সাইদকে হ্যাঁ মৃত্যুর স্কোয়াডে পাঠিয়ে দিয়ে তার স্বেচ্ছা মৃত্যুর মাধ্যমে সারা দেশকে তারা ইমোশনালি ব্ল্যাকমেইল করেছে। বুঝতে পারলেন? আরো আছে, আমি এক একটা করে সামনে নিয়ে আসব, আমার সাথে আপনারা থাকবেন। আপনারা এদের ধোকায় পড়বেন না। এখন সময় এসেছে এদেরকে বিতাড়িত করার। সবাই ঐক্যবদ্ধ হন, সবাই ভালো থাকুন। Love you all, thank you so much.